দর্শক, আমি এখন আছি মৌলভীবাজার চমুনা। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে বৈষম্য ছাত্র আন্দোলনে সারা দেশে শহীদের স্মরণে শহীদি মার্চ যে আজকে যে আন্দোলন, সেটা চলতেছে। আপনারা জানেন, দীর্ঘ এক মাস হয়ে গেছে কোটা আন্দোলন সংস্কারের যে আন্দোলন হয়েছিল, তো সেই আন্দোলনে আমাদের অনেক হাজার হাজার শিক্ষার্থীরা কিন্তু সেই আন্দোলনে শহীদ হয়েছেন। তো তাদের মধ্যে সর্বপ্রথম যে শহীদ হয়েছেন, উনি হচ্ছেন আমাদের আবু সাঈদ ভাই। তো আজকে যে উদ্দেশ্যে এখানে র‍্যালি আসলে বাহির হয়েছে, তো সেটা হচ্ছে আমাদের আজকে কোটা আন্দোলনের দীর্ঘ এক মাস পেরিয়ে গেছে। তো এই আন্দোলনে আমাদের হাজার হাজার শিক্ষার্থী ভাইয়েরা মারা গেছেন। তো আজকে তাদের উদ্দেশ্যে আজকে শহীদি মার্চ যে আন্দোলন, সেটা চলতেছে। তো এখানে কিন্তু অনেক পুলিশ, র‍্যাব, বিটিআর আসলে এখানে মোতায়েন রয়েছে সিলেট মৌলভীবাজার চমুনা। তো দেখতেই পাচ্ছেন আসলে এখানে হাজার হাজার শিক্ষার্থীরা কিন্তু আজকে এখানে জড়ো হয়েছেন। তাদের উদ্দেশ্য একটাই যে আমাদের ভাই মারা গেছেন, খুনিরা কেন দেশের বাইরে, তাদেরকে দেশে এনে তাদেরকে আইনের আওতায় আনা হোক এবং আইনে দেশে এনে তাদেরকে আসলে শাস্তি দেওয়া হোক। তাদের সবারই আসলে একটি দাবি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর মানুষ, এখানে হাজার হাজার মানুষ। তো আসলে এটার পরিস্থিতি কিন্তু নিয়ন্ত্রণ করতেছেন আমাদের সেনাবাহিনী, পুলিশ, বিটিআর। তো সবাই কিন্তু এখানে আছেন। তো আসলে এখানে আজকের আন্দোলনটা কিন্তু শুধু সিলেট, মৌলভীবাজার নয়, সেই আন্দোলনটা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু আসলে আজকের আন্দোলনটা কিন্তু হচ্ছে। তো আপনারা জানেন যে আমাদের অনেক অনেক শিক্ষার্থী ভাইরা কিন্তু আসলে এক মাস আগে যে আন্দোলন হয়েছিল 5 তারিখে, আগস্টের 5 তারিখে, আসলে সেই আন্দোলনে কিন্তু গণহত্যা করেছে আওয়ামী লীগ সরকার। তো আপনারা জানেন আসলে অনেক অনেক মানুষ গুম হয়েছে, অনেক অনেকের মানুষের এখনও কোনো সন্ধান পাওয়া যায়নি, আপনারা সবাই জানেন। তো আসলে এর উদ্দেশ্যে কিন্তু আজকে এই শহীদি মার্চ, আজকে যে আন্দোলন আসলে শুরু হয়েছে। তো আসলে কি বলবো, আজকে আন্দোলনে এসে আমার নিজেরই কিন্তু আজকে দেখে আমার চোখ দিয়ে পানি বাইর হচ্ছে। আসলে সকল শিক্ষার্থীরা কিন্তু একটি দাবি যে যারা এই গণহত্যা চালিয়েছিল তাদেরকে দেশে এনে আইনের আওতায় আনা হোক এবং তাদেরকে আসলে একটা সঠিক একটা বিচারের ব্যবস্থা করা হোক। তো সবারই একটা দাবি। তো আসলে পরিস্থিতি কিন্তু আসলে অনেক ভয়াবহ একটা পরিস্থিতি তৈরি হয়েছে সব মিলিয়ে। তো আমি এখন আছি আসলে সিলেট মৌলভীবাজার। তো আপনারা দেখতে পাচ্ছেন আসলে পরিস্থিতি খুবই একটা ভয়াবহ একটা পরিস্থিতি কিন্তু আসলে।